আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো চলে আসলাম এই মুহূর্তের আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আগামীকাল ১ জুন ২০২৫ রোজ রবিবার মেঘ বৃষ্টি নিয়ে আবারও দুঃসংবাদ দিল আবহাওয়া অফিস। পরবর্তী ২৪ ঘন্টার মধ্যে সারা দেশেই আবারও বৃদ্ধি পেতে যাচ্ছে একটানা ৭২ ঘন্টা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের দাপট। এদিকে অতি ভারী বৃষ্টি ও টানা বর্ষণের ফলে বাড়ছে দেশের নদ নদীর পানি। পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে দেশের উত্তর ও উত্তর পূর্বাঞ্চলের নদ নদীর পানি বিপদসীমা অতিক্রম করার আশঙ্কা, এমনটাই জানাচ্ছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র থেকে। পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে বন্যায় প্লাবিত হতে পারে দেশের নিম্নাঞ্চলের গ্রামগুলো। এদিকে দেশের মধ্যে সর্বশেষ দফায় সক্রিয় হয়ে উঠে পড়েছে শক্তিশালী নিম্নচাপ। এর ফলেই দেশের মধ্যে তৈরি হচ্ছে শক্তিশালী বজ্রমেঘ। পরবর্তী ২৪ ঘন্টায় দেশের ৮ বিভাগ সহকারে ভারতের পশ্চিমবঙ্গের একাধিক জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা, এমনটাই জানাচ্ছে বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া অফিস। তো প্রিয় দর্শক, আজ এবং আগামীকাল রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর ও রাজশাহী বিভাগ সহ ভারতের কলকাতার পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন কোন জেলাগুলিতে আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে জানিয়ে দেব। সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ। কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে আমাদের ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে সরাসরি রয়েছি উপগ্রহ রাডারের চিত্রে। এখনকার পরিস্থিতি অনুযায়ী দেখা যাচ্ছে ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর ও রাজশাহী বিভাগের প্রত্যেকটা জেলার উপরে তৈরি হচ্ছে শক্তিশালী নিম্নচাপের মেঘ। নিম্নচাপটি স্থল নিম্নচাপে পরিণত হয়ে এখনও দেশের মধ্যে অবস্থান করছে। এর প্রভাবে আজ সকালের পর থেকে দেশের উত্তর পূর্বাঞ্চলের দিক দিয়ে ব্যাপক হারে ঝড় বৃষ্টি হতে দেখা গেছে। পরবর্তী ২৪ ঘন্টার মধ্যেও এমন পরিস্থিতি বিরাজমান থাকতে পারে বলে জানাচ্ছেন আবহাওয়াবিদরা। এই মুহূর্তের আপডেট অনুযায়ী দেখা যাচ্ছে ভারতের পূর্ণিয়া অঞ্চল থেকে তৈরি হচ্ছে শক্তিশালী মেঘ, যা পরবর্তী সময়ে রংপুর বিভাগের জেলাগুলির উপরে বিস্তার লাভ করতে পারে। এছাড়া ময়মনসিংহ বিভাগের উপরে যে মেঘমালা তৈরি হচ্ছে তা পরবর্তী সময় রংপুর বিভাগের দিকেই অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। বাকি এই মুহূর্তে সবচেয়ে বেশি তাণ্ডব চালাচ্ছে ঢাকা এবং চট্টগ্রাম বিভাগে। এছাড়া এদিকে সামুদ্রিক আবহাওয়া পরিস্থিতিতে দেখা যাচ্ছে বঙ্গোপসাগরে এখনও শক্তিশালী নিম্নচাপের মেঘের আনাগোনা রয়েছে। এই মুহূর্তে বঙ্গোপসাগর এখন পর্যন্ত উত্তাল হয়ে রয়েছে। তাই বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে দেশের ৪টি সমুদ্র বন্দরে অব্যাহত রাখা হয়েছে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত। দেশের মধ্যে যে ভারী মেঘের উপস্থিতি রয়েছে তা বর্ষা মৌসুমের প্রভাবেই কিন্তু এই মেঘগুলো তৈরি হচ্ছে। এছাড়াও একটি নিম্নচাপের প্রভাব রয়েছে, এজন্য উত্তর পূর্বাঞ্চলের দিকে ভারী মেঘের উপস্থিতি রয়েছে। তবে আগামীকাল ১ জুন থেকে দেশের উত্তর পূর্বাঞ্চলে ব্যাপক হারে ঝড় বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পাবে। পাশাপাশি সামুদ্রিক আবহাওয়া পরিস্থিতির যে কন্ডিশন রয়েছে, এই পরিস্থিতিতে উপকূলীয় অঞ্চলগুলোতে তীব্র তাণ্ডব চালাতে পারে। এছাড়া প্রিয় দর্শক, এই মুহূর্তের আপডেট অনুযায়ী দেখা যাচ্ছে ঢাকা বিভাগ থেকে শুরু করে এদিকে ঢাকা, মুন্সিগঞ্জ, শিবচর, মাদারীপুর, গৌরনদী, টুঙ্গিপাড়া, গোপীনাথপুর, মকসেদপুর, শিবালয়, মানিকগঞ্জ থেকে শুরু করে টাঙ্গাইল, কালিহাতী, বালুখা, কিশোরগঞ্জ, কাপাসিয়া, নরসিংদী, মুন্সিগঞ্জ, হোমনার আশেপাশ দিয়ে মোটামুটি ঢাকা বিভাগের প্রত্যেকটা অঞ্চলের আকাশেই আজকে বজ্রবাহী মেঘের উপস্থিতি রয়েছে। এজন্য আজকে ঢাকা বিভাগের বেশিরভাগ জেলাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি বরিশাল বিভাগের কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, জিয়ানগর এই অঞ্চলগুলো, বোরহানউদ্দিন, লালমোহন, ভোলার আশেপাশ দিয়েও দেখুন ভারী মেঘের উপস্থিতি রয়েছে। এছাড়া এদিকে খুলনা বিভাগের খুলনা, শ্রীকান্তপুর, মংলা, সাতক্ষীরা, অভয়নগর, এরপর যশোর, নড়াইল থেকে শুরু করে মাগুরা, কোটচাঁদপুর, যশোর থেকে শুরু করে আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা, ভেড়ামারা পর্যন্ত, এদিকে রাজশাহীর পাবনা পর্যন্ত বিস্তার লাভ করেছে এই শক্তিশালী মেঘমালা। এর জেরে আজকে বেশ কিছু জেলাতে খুলনা বিভাগে ব্যাপক হারে ঝড় বৃষ্টি থাকতে পারে রাতের মধ্যে। রাজশাহীর পাবনা, ভেড়া, ভাঙ্গুড়া, তাড়া, সিংড়া, নন্দীগ্রাম, এদিকে বগুড়া, শিবগঞ্জ, আক্কেলপুর, আদমদিঘি, পত্নীতলা এই অঞ্চলগুলোতে ধেয়ে যাচ্ছে শক্তিশালী কালবৈশাখীর মেঘ। আজ রাতের মধ্যে ব্যাপক তাণ্ডব থাকতে পারে রাজশাহী বিভাগের বেশ কিছু জেলার উপরে, এমনটাই এই মুহূর্তের আপডেট। বাকি রংপুর বিভাগেরও বেশ কিছু জেলাতে দেখুন গাইবান্ধা, ঘোড়াঘাট, পীরগঞ্জ, চিলমারি, চররাজীবপুর, লালমনিরহাট, রংপুর শহর পর্যন্ত এই মেঘ উপস্থিত হয়ে গেছে। আজ রাত 12টা পর পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে রংপুর বিভাগের জেলাগুলিতে। এছাড়া এই মুহূর্তে ভারতের আসাম থেকে শুরু করে এদিকে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা, নালিতাবাড়ি, জামালপুর, কেন্দুয়া থেকে শুরু করে এদিকে ফুলপুর, তারাকান্দা এই অঞ্চলগুলোতে দেখুন ভারী শক্তিশালী বজ্রবাহী মেঘ দেখা যাচ্ছে। মানে এই যে লাল রং যেগুলো, এগুলোই শক্তিশালী বজ্রবাহী মেঘ। এছাড়া পরবর্তী সময় সিলেট বিভাগের দিকেও ভারী মেঘ উপস্থিত হয়ে যেতে পারে। এখনও সিলেট বিভাগের প্রত্যেকটা জেলার আকাশই পুরোপুরি মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে, তবে আজ রাতে আরও তীব্র তাণ্ডব চালাতে পারে। প্রত্যেকটা অঞ্চলে সিলেটে ভারী বৃষ্টিপাতের সতর্কতা। পাশাপাশি প্রিয় দর্শক, চট্টগ্রাম বিভাগের ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, নবীনগর, এদিকে হাজীগঞ্জ, লাকসাম, লক্ষ্মীপুর, চাঁদপুর, ফেনী, নোয়াখালী এই অঞ্চলগুলো সহকারে লংগদু, দীঘিনালা, ফটিকছড়ি, রাঙ্গামাটি থেকে শুরু করে দেখা যাচ্ছে বান্দরবান, কক্সবাজার, চট্টগ্রাম শহর প্রত্যেকটা অঞ্চলেই এই মুহূর্তে শক্তিশালী মেঘের আনাগোনা চলছে। এজন্য আজ চট্টগ্রাম বিভাগ সহকারে দেশের ঢাকা, খুলনা, বরিশাল এবং এদিকে সিলেট, ময়মনসিংহ, রংপুর ও রাজশাহী বিভাগের একাধিক জেলার উপরে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে তীব্র ঝোড়ো আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত বয়ে যেতে পারে। এছাড়া এদিকে ভারতের কলকাতার উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর সহকারে দেখা যাচ্ছে কলকাতা, চন্দননগর, আদমদিঘি, শান্তিপুর, বর্ধমান, হাওড়া, হুগলি এই অঞ্চলগুলো এবং নদিয়া জেলার আশেপাশ দিয়ে ভারী মেঘের উপস্থিতি রয়েছে। আজ কলকাতাতেও ব্যাপকভাবে ঝড় বৃষ্টি থাকতে পারে অধিকাংশ জেলা জুড়েই, এমনটাই আপডেট। এছাড়া ভারতের ত্রিপুরা রাজ্যেও একই পরিস্থিতি রয়েছে এবং আসাম, মেঘালয়তে অতি ভারী মেঘের উপস্থিতি দেখা যাচ্ছে। এছাড়া উত্তরবঙ্গের উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং এদিকে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং দিয়েও দেখুন হালকা মাঝারি মানের মেঘের উপস্থিতি দেখা যাচ্ছে। এমন বৈরী আবহাওয়া পরিস্থিতিতে পরবর্তী 24 ঘন্টার মধ্যেই দেশের 8 বিভাগের প্রত্যেকটা জেলার উপর দিয়ে ভারী বৃষ্টিপাত অতিক্রম করতে পারে। তো কোন কোন অঞ্চলগুলোতে বৃষ্টিপাত হবে 1 জুন সেটি আমরা এবার এক নজরে দেখে নেব। তো আমরা মেঘলা মোডে চলে আসলাম। তো সকাল সকাল দেখা যাচ্ছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, চট্টগ্রামের আশেপাশ দিয়ে এদিকে ময়মনসিংহ, সিলেট বিভাগ পর্যন্ত প্রত্যেকটা অঞ্চলের ওপর দিয়ে শক্তিশালী বৃষ্টিবাহী মেঘ অবস্থান করতে পারে। তবে ভারতের পশ্চিমবঙ্গের এলাকাগুলো মেঘমুক্ত থাকবে এবং এদিকে আসাম এবং এদিকে ত্রিপুরা রাজ্যেও একই পরিস্থিতি থাকবে। সবচেয়ে বেশি বাংলাদেশে এই ভারী মেঘটা থাকতে পারে। তো এমন পরিস্থিতিতে বিরতি সহকারে খুলনা বিভাগের বেশ কিছু জেলা, খুলনা, বাগেরহাট, মংলা, শ্রীকান্তপুর, শ্যামনগর, সাতক্ষীরার আশেপাশ সহকারে অভয়নগর, নড়াইল, যশোর, মাগুরা, কোটচাঁদপুর, ঝিনাইদহর আশেপাশ দিয়ে বেশ কিছু অঞ্চলে বিরতি সহকারে হালকা মানের বৃষ্টিপাতের একটা সতর্কতা দেখা যাচ্ছে খুলনা বিভাগের জেলাগুলিতে। বরিশাল বিভাগেরও কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া, জিয়ানগর, কাউখালী, বরিশাল, ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া, মনপুরা, বরগুনা এবং এদিকে ঝালকাঠি থেকে শুরু করে বেশ কিছু জায়গাতে পিরোজপুরের আশেপাশ দিয়ে ব্যাপক হারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পেতে পারে। বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা প্রত্যেকটা অঞ্চলে ভারী মাত্রার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগের জেলাগুলিতেও একই আবহাওয়া দেখা যাচ্ছে। চট্টগ্রামের ব্রাহ্মণবাড়িয়া জেলা থেকে শুরু করে নবীনগর, হোমনা এবং এদিকে ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, হাজীগঞ্জ, লাকসাম থেকে শুরু করে রায়পুরের অঞ্চল পর্যন্ত দেখুন ব্যাপক হারে মেঘমালা অবস্থান করবে শক্তিশালী। পরবর্তী সময় রায়পুর, চৌমুহনী, লক্ষ্মীপুর, চাঁদপুর, ফেনী, নোয়াখালী এই অঞ্চলগুলো সহকারে দীঘিনালা, লংগদু, মানিকছড়ি, ফটিকছড়ি, রাঙ্গামাটি, হাটহাজারী, বিলাইছড়ির আশেপাশ সহকারে চট্টগ্রাম, রাজস্থলী, রাওয়ানছড়ি, সাতকনিয়া অঞ্চল পর্যন্ত এই মেঘের উপস্থিতি থাকতে পারে। থানচি, কুতুবদিয়া, চকরিয়া, মহেশখালী এবং কক্সবাজার, টেকনাফ, সেন্ট মার্টিন পর্যন্ত ভারী মেঘের উপস্থিতির আনাগোনা থাকবে। এজন্য বিরতি সহকারে হালকা থেকে মাঝারি, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চট্টগ্রাম, বরিশাল বিভাগের দিকে থাকার সম্ভাবনা রয়েছে ১ জুন। ঢাকা বিভাগেও ভারী বৃষ্টিপাত না হলেও হালকা বৃষ্টিপাত থাকতে পারে। প্রত্যেকটা অঞ্চল জুড়ে দেখা যাচ্ছে যে কোনো সময় বৃষ্টিপাতটা ধেয়ে আসতে পারে। মাদারীপুর, গৌরনদী, মকসেদপুর, ফরিদপুর, বালিয়াকান্দি, পাংশা, শিবালয়, মানিকগঞ্জ, নগরপুরের আশেপাশ সহকারে ধামরাই, নরসিংদী, এদিকে হোমনা, দেখুন রূপগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, আড়াইহাজার, জাঞ্জির, দোহার, শ্রীনগর, মাওয়া এই অঞ্চলগুলোর বেশ কিছু জায়গাতেই বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত অতিক্রম করতে পারে। এবং ঢাকা বিভাগের উত্তরের জেলাগুলিতে উত্তর ও পূর্ব জেলা যেমন কিশোরগঞ্জ, গাজীপুর, টাঙ্গাইল এই জেলাগুলির আশেপাশ দিয়েও ব্যাপক হারে ঝড় বৃষ্টি অতিক্রমের সম্ভাবনা রয়েছে ১ জুন, এমনটাই আপডেট। পাশাপাশি প্রিয় দর্শক, এদিকে ময়মনসিংহ এবং সিলেট বিভাগের অধিকাংশ জেলাতেই ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। সিলেটের জৈন্তাপুর, জকিগঞ্জ থেকে দেখুন বড়লেখা, কুলাউড়া, এদিকে বালাগঞ্জ, মৌলভীবাজার, কমলগঞ্জ, হাবিবগঞ্জের আশেপাশ সহকারে নাসিরনগর, বানিয়াচং, জগন্নাথপুর, ছাতকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, ইতনা এই অঞ্চলগুলোর আশেপাশ সহকারে সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ জেলা, সিলেট শহরের প্রত্যেকটা অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। এবং এদিকে ময়মনসিংহ বিভাগেও দেখুন ময়মনসিংহ, নেত্রকোনা, ফুলপুর, তারাকান্দা, শেরপুর, জামালপুর অঞ্চলের নাকলা, ভোলা, ফুলপুর, ধাড়া এই অঞ্চলগুলোতে বেশ কিছু জায়গাতেই ভারী মাত্রার বৃষ্টিপাত অতিক্রম করতে পারে। এছাড়া রংপুর এবং রাজশাহী বিভাগের অঞ্চলগুলোতেও আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন নিয়ে থাকতে পারে, তবে বৃষ্টিপাতের মাত্রা রাজশাহী বিভাগে কম থাকবে। রাজশাহী বিভাগের প্রত্যেকটা অঞ্চল জুড়েই তীব্র তাপদাহ বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক, পরবর্তী সময়ে রাজশাহী ও রংপুর বিভাগের জেলাগুলির আকাশ দেখুন পরিষ্কার হয়ে থাকছে, তবে আকস্মিক বৃষ্টিপাত রাত্রিবেলায় ধেয়ে আসতে পারে রংপুর বিভাগ হতে রাজশাহী বিভাগের দিকে। আমরা সেই আপডেট এবার চলে যাব। রংপুর বিভাগের প্রত্যেকটা অঞ্চল জুড়েই তীব্র ঝড় বৃষ্টি রাত্রেবেলায় ধেয়ে আসতে পারে ১ জুন। তো রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলার অধিকাংশ জায়গাতেই বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত সন্ধ্যা ৬টার পর থেকে রাত ২টার মধ্যে আসতে পারে। ওই মুহূর্তে ভারতের উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পংয়ের আশেপাশ দিয়েও বৃষ্টিপাত থাকতে পারে এবং ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, আরামপুর, আইজল, শিলচর এই সমস্ত এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত অতিক্রম করতে পারে। এছাড়া ভারতের পশ্চিমবঙ্গের দিকে দেখা যাচ্ছে আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকতে পারে এবং রোদের দেখা মিলবে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলাতে। তো প্রিয় দর্শক, আমরা পশ্চিমবঙ্গের আবহাওয়া আপডেটে আসছি, তার আগে আমরা একটু রাজশাহী বিভাগের আপডেট দেখে নেব। রাজশাহী বিভাগের বগুড়া, জয়পুরহাট, এদিকে নওগাঁ, আক্কেলপুর, আদমদিঘি, সিরাজগঞ্জ, নন্দীগ্রাম, এদিকে সিংড়া, নাটোর, রাজশাহী, মোহনপুর, পুঠিয়া, তাড়াশ, ভেড়া, ভাঙ্গুড়া, পাবনা জেলার আশেপাশ সহকারে বেশ কিছু অঞ্চলে রাত্রেবেলায় বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এই হলো পরিস্থিতি। আমরা এ পর্যায়ে দেখে নেব ভারতের পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলিতে আবহাওয়া কেমন থাকতে পারে। তো শুরুতে একটু ত্রিপুরা রাজ্যের আপডেটে যাব। ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, আরামপুর, আইজল, শিলচর প্রত্যেকটা অঞ্চলেই ভারী মাত্রার বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটা অঞ্চলেই। এছাড়াও আসাম, মেঘালয় রাজ্যেও প্রত্যেকটা জায়গাতেই ব্যাপক হারে শিলং এই অঞ্চলগুলোর আশেপাশ সহকারে এদিকে তোড়া, গৌহাটির এই অঞ্চলগুলোতেও ব্যাপক হারে ঝড় বৃষ্টি থাকতে পারে। এছাড়া এদিকে কলকাতার পশ্চিমবঙ্গের উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলাতে বাংলাদেশে যেই মুহূর্তে বৃষ্টিপাত হতে পারে ওই মুহূর্তে ভারী বৃষ্টিপাত ধেয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। হলদিবাড়ি, গঙ্গাসাগর, কোলাঘাট, চন্দননগর, নদিয়া, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ এই অঞ্চলগুলোতে দেখুন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যে সময়তে বাংলাদেশের খুলনা ও বরিশালে বৃষ্টিপাত হতে পারে, ঠিক একই মুহূর্তে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা। তো এই ছিল বৃষ্টিপাতের আপডেট। এছাড়া আগামী 2 তারিখের পর থেকে দেশের দক্ষিণাঞ্চল এবং পূর্বাঞ্চলে ভারী বৃষ্টিপাতের মাত্রা আরও আস্তে আস্তে বৃদ্ধি পেতে যাচ্ছে। বৃষ্টিপাত একটু কমার সম্ভাবনা ছিল, তবে এই মুহূর্তের আজকের পরিস্থিতি অনুযায়ী দেখা যাচ্ছে আগামী 4 তারিখ পর্যন্ত লাগাতার এই বৃষ্টিপাতটা দেশের উত্তর পূর্বাঞ্চল এবং দক্ষিণাঞ্চলের জেলাগুলিতে অব্যাহত থাকতে পারে। এই হলো পরিস্থিতি। পরবর্তী 5 তারিখের পর থেকে বৃষ্টিপাত একটু একটু কমবে এবং আগামী যে 7 তারিখ বা 8 তারিখে ঈদের সম্ভাবনা রয়েছে। তো এই মুহূর্তে ঈদুল আজহার দিন বৃষ্টিপাত শুধুমাত্র সিলেট অঞ্চলের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। সিলেট এবং চট্টগ্রাম বিভাগের দক্ষিণের জেলাগুলি এবং বরিশাল বিভাগের উপকূলীয় অঞ্চল ধরে দেখুন 7 তারিখে ঈদের দিন বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে ঢাকা, খুলনা, রাজশাহী, রংপুর এই সমস্ত অঞ্চলগুলোতে ময়মনসিংহ বিভাগের কোনো অঞ্চলে তেমন কোনো ঈদের দিনে বৃষ্টিপাতের সতর্কতা নেই বললেই চলে। তো প্রিয় দর্শক, আমরা এ পর্যায়ে সবশেষ তাপমাত্রা পরিস্থিতি কেমন থাকতে পারে সেটি দেখিয়ে ভিডিও শেষ করব। দেখুন, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা বিভাগের প্রত্যেকটা জেলাতেই তাপমাত্রা 35 থেকে 36 ডিগ্রি সেলসিয়াসের ঘরে থাকতে পারে। সিলেটে 29 এবং ময়মনসিংহে 33। রাজশাহী বিভাগে তাপমাত্রা প্রায় 38 ডিগ্রি সেলসিয়াসের ঘরে থাকতে পারে। রংপুর বিভাগের জেলাগুলিতে 34 থেকে 37 ডিগ্রি সেলসিয়াসের ঘরে থাকতে পারে তাপমাত্রা পরিস্থিতি। রাজশাহী বিভাগে বৃষ্টিপাতের কম সম্ভাবনা, এজন্যই কিন্তু তাপমাত্রাটা বেশি থাকবে। দেখুন, ভারতের দিক থেকে ধেয়ে আসছে শক্তিশালী তাপমাত্রা, এই যে 45 ডিগ্রি পর্যন্ত উঠে গেছে ভারতের পাটনা, পূর্ণিয়া অঞ্চলে। পরবর্তী 5 থেকে 6 দিনের মধ্যে বাংলাদেশের তাপমাত্রা আরও বৃদ্ধি পাবে। টানা 10 দিন মতো তীব্র তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে দেশের 8 বিভাগের 64 জেলার ওপরেই।